মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী কেন্দ্রে জুমিয়াদের দুর্দশা অন্তহীন। ভোট আসে ভোট যায়, কিন্তু ভাগ্যের চাকা একই জায়গায় থেকে যায় গিরিবাসীদের। তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন এখন আর ভোটের পর তাদের নজরের নাগাল নেই। জুমিয়াদের দিকে রাজনৈতিক নেতাদের চোখ তুলে তাকানোর এখন আর সময় নেই, তার কারণ ভোট তা তো শেষ হয়ে গেছে। যে সকল গিরিবাসীরা জুমের ওপর নির্ভরশীল তাদের অবস্থা কেমন রয়েছে খোঁজ নিতে কাউকেই দেখা যায় না। জুমের ফলন ভালো হয়নি গত বছর, এবছরও সময় বৃষ্টি না হয় জুম চাষ ভালো হয়নি বলে জানা যায়। মুঙ্গিয়াকামী ব্লকের অধীন প্রত্যন্ত এলাকাগুলির মধ্যে অন্যতম জায়গা উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র, অর্থাৎ মন্ত্রী বিকাশ দেববর্মা নির্বাচনী কেন্দ্র তুইকর্মা এডিসি ভিলেজের অন্তর্ভুক্ত বিলাইহাম এলাকা। এলাকায় বসবাসরত গিরিবাসীদের আয় উপার্জনের মাধ্যম হলো জুম চাষ। আসাম আগরতলা জাতীয় সড়কের চাকমাঘাট থেকে দীর্ঘ পাহাড়ি চড়াই উতরাই পার করে পৌঁছতে হয় এই বিলাইহাম এলাকায়। এলাকাটিতে প্রায় দেড়শো পরিবারের বসবাস, যার বেশিরভাগই রিয়াং সম্প্রদায়। প্রতি বছরের ন্যায় গত বছরও জুমের চাষ করেছেন তারা, কিন্তু ফলন ভালো হয়নি। বর্তমানে কিভাবে তাদের সংসার কাটবে তা নিয়ে চিন্তায় রয়েছেন। সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা পেলে সমস্যা থেকে কিছুটা নিস্তার পাবে বলে আশা ব্যক্ত করেন জুমিয়া পরিবারের সদস্যরা। Bureau report, social Bangla.
Aini mo Osirong
হুম। O parani mung khe?
Bilehan.
Norokni nok rok nukhung rok le bahai khe choli tong?
Um naible ching ba no um
Income tomo bahai khe rang puisa rok aji?
Bukte rang poisa to nai bin thi yo kamla o hajira thangke se maini ha rang po nuk ni ok bukroi tau bukroi munga phanan bukroi huk ni muithung bu taklai le thaiya sipai bu thaiya khoklo bu thaiya chakma bu thaiya ngko bing labar bazar kisa misa bing yok gula ke aro ro kamla ong chao ke chapai tong na ko.
Huk rok le? Hmm. Hmm. Bolong mukhiteng rok le kholi phali busuk aji man?
Bro bo mukhoi ro ali ত্রিশ টাকা বিশ টাকা ro bai bro mainau ni bo chungba nung si bo tai mai ya.
Bo jaga thang bo jaga tlangi phal?
Ro telamra no phao.
Teliamura bazar o.
Hmm.
আপনার ধনসম্পদ সুখ সমৃদ্ধি অক্ষয় হোক। শুভ অক্ষয় তৃতীয়া পয়লা মে থেকে বারোই মে দু হাজার চব্বিশ। বিশেষ অফার, প্রত্যেক কেনাকাটায় রয়েছে নিশ্চিত সোনা ও রূপোর কয়েন। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় তিনশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড়, প্রতি দশ গ্রাম রূপোর গয়নার কেনাকাটায় দুশো টাকা ছাড়। তাছাড়াও রয়েছে প্রতিদিন লাকি ড্রয়ের মাধ্যমে আটচল্লিশটি সোনার কয়েন এবং মেগা লাকি ড্রয়ের মাধ্যমে তিনটি স্কুটি অথবা তিনটি সমমূল্যের হীরের নেকলেস জেতার সুযোগ। অফার চলাকালীন সময় বিশিষ্ট হস্তরেখাবিদ দ্বারা হস্তবিচার করুন সম্পূর্ণ বিনামূল্যে। রবিবার খোলা থাকবে শোরুম রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া। সবার সাদর আমন্ত্রণ। শর্তাবলী প্রযোজ্য।